সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠের সংবাদ নিয়ে। তো দর্শক, জানাবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখন আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমার Facebook page plus YouTube channel দুটার কিন্তু একই নাম, দেশ ও জনতার কণ্ঠ। তো দর্শক, আমি চলে আসছি আজকে মূলত একটি মাদ্রাসার ভিডিও নিয়ে। আপনারা যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানটা মূলত একটি মাদ্রাসা, যে মাদ্রাসার নামটি রয়েছে মাদ্রাসাতুন নূর নামে। তো মাদ্রাসাতুন নূর মাদ্রাসাটা আসলে ব্যাপক আলোচিত ইতিমধ্যেই হয়ে হয়েছে, যা আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানকার যে মাদ্রাসার যে মানে স্ট্রাকচার বা মাদ্রাসার যা রুলস, সেটা কিন্তু আপনারা এই যে এই ওনাদের যে একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডে দেখতে পাচ্ছেন। আসলে এই মাদ্রাসার কিন্তু রয়েছে অনেক সুনাম। তবে একটা কথা না বললেই নয় দর্শক, এই মাদ্রাসায় ছেলে মেয়ে উভয়ই লেখাপড়া করতে পারে। তো এই মাদ্রাসাতে চার থেকে ছয় বছরের বাচ্চাদেরকে ভর্তি করা হয়। এই মাদ্রাসাতে রয়েছে দুইটি গেট, বাইরের একটা গেট এবং ভিতরের গেট। দর্শক, এই মাদ্রাসায় কিন্তু ছাত্ররা কখনো ইচ্ছা করলে বের হয়ে যেতে পারে না। এই স্কুল এই মাদ্রাসাতে রয়েছে পর্যাপ্ত সিকিউরিটি এবং মাদ্রাসার সুযোগ সুবিধাও কিন্তু অনেক। তবে একটা কথা না বললেই নয়, এই মাদ্রাসার ভর্তি ফি বাবদ নেওয়া হয় সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা, এছাড়া আরও বেশিও নেওয়া হয়। দর্শক, যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোতলাতে মেয়েরা ক্লাস করে এবং নিচতলায় ছেলেরা ক্লাস করে। সো এখানে পড়ালেখার মান অনেক ভালো। আমি এখানকার দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যে একটা রুম, এই রুমের মধ্যে ওনারা ওনাদের সাথে আলাপ করলাম যে আসলে ভর্তি খরচ কেমন বা মাসিক বেতন কেমন, প্লাস ইয়ার চেঞ্জ হলে টাকা লাগে কিনা, বিস্তারিত আমি ওনাদের সাথে জানার চেষ্টা করলাম। তো দর্শক, আমি ওনাদের থেকে যতটুকু জানতে পারছি, এখানে ভর্তি ফি বাবদ সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা।
সেই সাথে প্রতি মাসে বেতন সাত হাজার টাকা এবং প্রতি বছর ইয়ার চেঞ্জে চৌত্রিশ হাজার টাকা লাগে। তো দর্শক, এটা মূলত আসলে এই মাদ্রাসাতে রয়েছে ইংলিশ মিডিয়াম, যেখানে ছাত্ররা কিন্তু মাদ্রাসা যারা যে ছাত্ররা ভর্তি হয় তারা কিন্তু অনর্গল ইংলিশে কথা বলতে পারবে। সেই সাথে এখানে কোরআন হাফেজ হওয়ারও একটা ব্যবস্থাও কিন্তু আছে। তো দর্শক, আসলে এখানে যারা মূলত ভর্তি হবে বা ভর্তি হচ্ছে এরা কিন্তু আসলে আমার দেখা মতে এখানে এখানকার যারা ভর্তি হয়েছে এরা কিন্তু যথেষ্ট মানে হাই কোয়ালিটির ফ্যামিলির সন্তানরা। কেননা এত টাকা খরচ করে ভর্তি করানোর মতো যোগ্যতা বা ক্যাপাবিলিটি সবার থাকে না। তো এখানে একমাত্র আমি দেখেছি যারা শিল্পপতি এবং বড় বড় চাকরিজীবী তাদের সন্তানরা এখানে লেখাপড়া করে। দর্শক, এখানকার স্টুডেন্টদের জন্য মাদ্রাসার মধ্যেই খেলাধুলার একটা মাঠও রয়েছে, যেখানে কিনা মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করে। তো দেখতে পাচ্ছেন যে আসলে মাদ্রাসার ছাত্ররা পড়ালেখার পাশাপাশি তারা কিন্তু খেলাধুলাও করছে। আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য, যারা কিনা সুন্দর একটি মাদ্রাসা খুঁজছেন যে ছেলেদের ভর্তি করবেন বা মেয়ের মেয়েদের ভর্তি করবেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা ভিডিওটি করা, যাতে করে আপনারা খুব সহজেই এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন আপনাদের সন্তানদেরকে। তবে এই মাদ্রাসাটা অবস্থান হচ্ছে মাদানী এভিনিউ, পাঁচখোলা মোড়, অর্থাৎ সাতারকুল রোড। এটা কিন্তু ভাটারা থানা আছে, ঢাকা ভাটারা থানা। ভাটারা থানা থেকে একশো ফিটের যে রোডটা গেছে, একশো ফিটের এই রোড দিয়ে দ্বিতীয় ব্রিজ পার হওয়ার পরে ডান পাশে সাতারকুল মোড় এবং এই মোড় থেকে একটু ভিতরে ডানের দিকেই এই মাদ্রাসাটা অবস্থিত। দর্শক, এই মাদ্রাসার কিন্তু পার্সোনাল কুস্টার গাড়িও আছে, যে গাড়িতে করে ছাত্রছাত্রীদেরকে যাতায়াত বা নেওয়া আনা করা হয়। তো আমি চেষ্টা করলাম আসলে আপনাদেরকে সুন্দর একটি মাদ্রাসার খোঁজ দেওয়ার জন্য, যেখানে খুব সু উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তোলে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।